রাজ্য সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে বিব্রত করার জন্য খোদ রাজ্যপাল যে ধরনের অপকীর্তি করে চলেছেন, তার নিযুক্ত লোকেরা সেগুলো করছে না, তার কি মানে আছে? ফলে এগুলো খোঁজ নিয়ে দেখতে হবে যে উদ্দেশ্য প্রণোদিত খবর করার জন্য চিঠি। জবাবই তো দিতে পারলেন না। উল্টে আমরা যে তথ্য পরিসংখ্যান যা এসছে তাতে বাংলা টাকা পায়নি। আমাদের সাংসদরা যখন প্রশ্ন করেছেন তার জবাবেও যেটা উঠে আসছে সেটা দিনের শেষে বাংলার প্রতি বঞ্চনা। আমরা তাকে পরিষ্কার বলতে চাই, বাংলা থেকে কর যখন নিয়ে যাচ্ছেন তাহলে বাংলাকে তার প্রাপ্য দেবেন না কেন? বাংলার মাটি থেকে আপনি কর নিয়ে যাচ্ছেন। গত চারটি আর্থিক বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি কর বাংলার মাটি থেকে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার, আর বাংলার পাওনা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার কিছু বেশি, সেটা তারা দিচ্ছেন না। এটা কি করে হতে পারে? বাংলার মাটি থেকে যদি কর নিতে হয় তাহলে বাংলার বকেয়াটাও তো দিতে হবে, বাংলার হকটাও তো দিতে হবে। বাংলার মানচিত্রের মধ্যে থেকে আপনি বাংলার অংশ থেকে কেন্দ্রীয় সরকার আপনি আপনার টাকা তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাকে তার যেটা প্রাপ্য, আইনত প্রাপ্য আপনি দিচ্ছেন না, এটা চলতে পারে না। আপনি যখন ছুতো দিচ্ছেন কোনো অনিয়মে, তাই টাকা বন্ধ, এটা ভিত্তিহীন। অনিয়ম যদি থাকে, ভুয়ো জব কার্ড থেকে শুরু করে অন্যান্য BJP শাসিত রাজ্যগুলিতে আরো অনেক বেশি করে রয়েছে, তারা কি করে টাকা পাচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গ শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে বঞ্চিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছেন শ্বেতপত্র প্রকাশের। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্বেতপত্রটা প্রকাশ করুন। এত কথা, এত জ্ঞান আমরা শুনতে চাই না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, আপনারা বাংলাকে এই তিন বছর এই এই খাতে কি কি দিয়েছেন, মনরেগায় কি দিয়েছেন, আবাসে কি দিয়েছেন, কোন খাতে কি দিয়েছেন, এর শ্বেতপত্রটা প্রকাশ করুন। ফলে শ্বেতপত্র প্রকাশের দাবিতে বকেয়া আদায়ের দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া আন্দোলনের দাবি আদায়ের অধিকার প্রতিষ্ঠার লড়াই আগামী দিন আরো তীব্রভাবে শুরু হবে। কি কি পদ্ধতিতে হবে সেটা যথাসময়ে আমাদের নেত্রী এবং সেনাপতি জানিয়ে দেবেন। ভুয়ো জব কার্ড যাদের বেশি, এক নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, BJP র রাজ্য, যোগীজির রাজ্য, ডবল ইঞ্জিন সরকার। ওড়িশা, মধ্যপ্রদেশ, গুচ্ছ গুচ্ছ ভুয়ো জব কার্ড, তারপরে তাদেরকে পাওনা দেয়া হচ্ছে, আর পশ্চিমবঙ্গকে মিথ্যা কুৎসা এইসব করে আটকে রাখা হচ্ছে। আমরা আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সংসদে এবং সংসদের বাইরে গণ আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া টাকা দিতে হবে, একশো দিনের টাকা দিতে হবে, আবাসের টাকা দিতে হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শ্বেতপত্র প্রকাশের দাবি করেছেন, নির্মলা সীতারামনজি বা রাজ্যের কেন্দ্রের অন্য মন্ত্রীরা কথা ঘোরাবেন না, শব্দের জাগলারি আমরা চাই না। যদি ক্ষমতা থাকে রাজনৈতিক বক্তৃতা করবেন না, শ্বেতপত্র প্রকাশ করুন। গত তিনটে আর্থিক বছরে পশ্চিমবঙ্গকে মনরেগার খাতে কত টাকা দিয়েছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আবার এই দাবিতে সোচ্চার হতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী যেভাবে বিভ্রান্তি ছড়িয়েছেন, রাজ্যের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি তার ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন তখন আলাদা একটা প্যারালাল সরকারের মতো ছিল, বাজেট আলাদা হতো। কতটা গুরুত্বপূর্ণ রেল ছিল সেই সময় সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে। আর এই তো আসার পর থেকেই এই যে ওটাকে সরিয়ে নিয়ে অন্যরকম প্রক্রিয়া আরম্ভ হয়ে গেল, এর থেকেই তো বোঝা যায় যে আম যতগুলো মিনিস্ট্রি আছে তার মতনই রেলকেও ধরে নিয়েছে, যেখানে এই এত মানুষের ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টিং সিস্টেমটা, ট্রান্সপোর্টেশন সিস্টেম, সেই সিস্টেমের উপরে আরো বেশি যে লক্ষ্য রাখা উচিত, আরো মানুষের দৃষ্টিপাত করা উচিত, সেগুলো তো হচ্ছে না।
আর আরেকটা হচ্ছে, এই যে তথ্য যখন আসে, আমরা বড় দুর্ঘটনাগুলো নিয়ে সাধারণভাবে প্রচার মাধ্যমে আসে।
সেটা তার জন্য হচ্ছে এগুলো
আজকেই যদি এখনই হিসেব নেওয়া হয় গত তিন মাসে কতগুলো দুর্ঘটনা ঘটেছে, তাতেই দেখা যাবে শুধু তিন মাসেই হয়তো একশোর উপর দুর্ঘটনা ঘটেছে। তার মধ্যে বড়গুলো আমরা জানতে পারছি। দেশের বিভিন্ন প্রান্তে কোথায় কি হয়ে আছে সেগুলো মিলিয়ে রেল দপ্তরের একটা পরিসংখ্যান হয়। ফলে আলটপকা একটা সংখ্যা তত্ত্ব চাপিয়ে দিয়ে এর গুরুত্বটা
লঘু করে দিচ্ছে।
লঘু করে দেওয়া। আর একটা হচ্ছে, নরেন্দ্র মোদীর সরকার পরিকল্পিতভাবে রেলকে সর্বনাশ করে বেসরকারীকরণের দরজা খুলছে। রেল বেচা শুরু হয়ে গেছে, স্টেশন বেচা শুরু হয়ে গেছে, প্রাইভেটাইজেশন শুরু হয়ে গেছে। এরপরে আর উত্তর পূর্ব রেল, পূর্ব রেল এসব থাকবে না। এরপরে রিলায়েন্স রেল, আদানি রেল, এইগুলো সব শুরু হয়ে যাবে। এর এগুলোর জমি তৈরি করার জন্য এই চূড়ান্ত গাফিলতি, নেগলিজেন্স এসব হচ্ছে বেসরকারীকরণের দরজা খোলার জন্য। আমরা প্রমাণ করে দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই দেশের স্বার্থে, BJP বিরোধিতার স্বার্থে দিল্লির রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে। কিন্তু পশ্চিমবঙ্গে এই রাজ্য কংগ্রেস CPM হাতে হাত মিলিয়ে BJP কে সাহায্য করার জন্য তৃণমূলকে ডিস্টার্ব করে গেছে। ফলে আমরা BJP, কংগ্রেস, CPM তিন পক্ষকে হারিয়ে এই বিপুল সাফল্য পেয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। ফলে সেটা সবসময় আপনারা মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন যে লোকসভা সাংসদ, তেরো জন রাজ্যসভা সাংসদ, বিয়াল্লিশ জন সাংসদ, এরা কিন্তু এককভাবে তৃণমূলকেই রিপ্রেজেন্ট করছেন সংসদে। জমা রাখতে বলেছে, রাখছে। এখন তৃণমূল কংগ্রেস সাংসদ আগামী পাঁচ বছর তৃণমূল কংগ্রেসেরই সাংসদ ওখানে থাকবেন। তো এখন আদালত যদি মনে করেন সাবধানে রাখতে হবে, যদি বলেন স্টিলের আলমারিতে রাখতে, যদি বলেন কাঠের আলমারিতে রাখতে, যদি বলেন লোহার সিন্ধুকে রাখতে, তা রাখা থাকবে। তো কি হয়েছে? কি ফল উল্টোবে না? ফল হচ্ছে BJP হেরেছে, তৃণমূল জিতেছে, CPM এর জামানত জব্দ হয়েছে প্রায়। না, তিনি আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন BJP তে যোগ দেবেন। আর আমরা অন্য দল নিয়ে ভাবতে যাবো কেন? যারা CPM এর সঙ্গে হাত মিলিয়ে চলেছে, যারা তৃণমূলের ক্ষতি করেছে, যারা BJP কে অক্সিজেন দিয়েছে, বিধানসভায় শূন্য হয়ে গেছে। আর যার কথা বলছেন তিনি তার বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে তৃতীয় হয়েছে। আমরা তাদের নিয়ে ভাবতে যাবো কেন? মানে আমাদের কোনো ভাবনা চিন্তা, আমাদের সময় নষ্ট করার সময়। মনে আছে বিরোধীরা এগুলো শেখাচ্ছে, মনে আছে কুপিয়ে কুপিয়ে। দেখুন, কোনো মৃত্যু কাম্য নয়, কোনো মৃত্যু কাম্য নয়। যদি কেউ করে থাকে দোষীরা সাজা পাক, খুনি গ্রেপ্তার হোক। কিন্তু এটা মনে রাখুন, বিজন সেতুর উপর, কলকাতার উপরে সতেরো জন আনন্দমার্গী সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীকে কুপিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছিল এই কলকাতায়। ডিসি পোর্ট বিনোদ মেহতা, তিনি একটা ক্রিমিনালকে ধরতে গেছিলেন, তাকে কুপিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছিল দেহরক্ষী সহ। মনে রাখবেন, CPM বেলগাছিয়ায় CPM এই পাড়ার সালিসি সভা বসি, আজকাল এত সালিসি সভা নিয়ে কথা শুনি, পিটিয়ে মেরে জোড়া খুন করেছিল। এই অজস্র ঘটনা বাংলার বুকে ঘটিয়ে রেখে দিয়েছে সিপিআইএম এর জমানা। আর দেশে অন্য রাজ্যে BJP, তাদের তাদের মুখে এ ধরনের কথা শোভা পায় না। আমরা এরকম কোনো ঘটনা চাই না, দোষী গ্রেপ্তার হবে, কিন্তু এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা আগের তুলনায় অনেক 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 কমে গেছে। রেল রেলের শূন্যপদ তো প্রচুর, সেই জায়গাটা থেকে তো আপনি বারবার বলছি, রেলের রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স থেকে শুরু করে কোঅর্ডিনেশন বিটুইন স্টেশন থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে শূন্যপদ থেকে শুরু করে সব জায়গায় শূন্যপদ নিয়ে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। রেলের শূন্যপদগুলো অবিলম্বে আগে অগ্রাধিকার দিয়ে পূরণ করুক BJP. রেলের শূন্যপদগুলো এত কয়েক লাখ শূন্যপদ পড়ে আছে, তো সেগুলো পূরণ করছে না কেন? দুর্ঘটনার তো অন্যতম প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ তো নিশ্চিতভাবে লোক সংখ্যা, কর্মী সংখ্যা একটা বড় কারণ। ফলে সেই জায়গায় আগের বার তো ওই দুর্ঘটনার পর চালকদের মুখ থেকে যেটা উঠে এসেছিল, তারা বিশ্রাম পর্যন্ত পান না, ঘুমানোর সময় পর্যন্ত পান না। একজন চালককে ন্যূনতম বিশ্রাম না দিয়ে আরেকটা ট্রেনে তুলে দেওয়া হচ্ছে। ফলে এখানে শূন্য পদ পূরণ তো রেলে অবিলম্বে প্রয়োজন।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।